কি খেলে এলার্জি হয়, কোন খাবারে এলার্জি হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এর লক্ষণগুলো কি, সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। অনেক মানুষ বিভিন্ন ধরনের খাবারে এলার্জি প্রতিক্রিয়া অনুভব করে থাকে। খাদ্যে অ্যালার্জি হলে তা হালকা অস্বস্তি থেকে শুরু করে জীবনঘাতী পর্যন্ত হতে পারে। খাদ্য অ্যালার্জির লক্ষণসমূহ: ত্বকের প্রতিক্রিয়া, চুলকানি, লালচে দাগ, একজিমা, ফোলা ভাব, বিশেষ করে মুখ, ঠোঁট, জিহ্বা বা গলায়। শ্বাসতন্ত্রের সমস্যা, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, শ্বাসনালী সংকুচিত হওয়া, বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, ডায়রিয়া। এছাড়াও হৃদস্পন্দন দ্রুত হওয়া, রক্তচাপ হঠাৎ কমে যাওয়া, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা হয়। বাংলাদেশে প্রচলিত কিছু অ্যালার্জিজনিত খাবার। বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু নির্দিষ্ট খাবারে এলার্জি বেশি দেখা যায়। দুধ, গরুর দুধ তৈরি খাবার, পনির, দই, মাখন, ডিমের সাদা অংশে অ্যালার্জি বেশি থাকে। মাছের ভিতরে রয়েছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, সামুদ্রিক মাছ, গরুর মাংস, হাঁসের মাংস। বাদামের ভিতরে রয়েছে চীনা বাদাম, কাঠবাদাম, আখরোট ইত্যাদি। শাকসবজির ভিতরে রয়েছে টমেটো, গাজর, বেগুন, কলা, কচু শাক, কচুরলতি। খাদ্য অ্যালার্জি প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো অ্যালার্জিযুক্ত খাবার সম্পূর্ণ এড়িয়ে চলা। হালকা অ্যালার্জির ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে অ্যান্টিহিস্টামিন নেওয়া যেতে পারে। ধন্যবাদ সকলকে।